প্রতি নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার মনের ভেতরে।
পাখি পাখি মনে তোমার উড়তে গিয়াও তাও উড়ে না, খালি খালি আশা দেখায় ভালোবাসা তাও বসে না।
আমি পারিনি তোমাকে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো রাতারাতি ভাইরাল হওয়া নাটক অভিনেত্রী এবং নায়িকাদের নিজ কণ্ঠে খালি গলায় গান, তার সাথে আপনাদের অটোটিউন দিয়েও শোনাবো। তো দেখবেন কার কণ্ঠ বেশি সুন্দর। সো চলুন শুরু করা যাক। প্রথমেই শুনবো বর্তমান জনপ্রিয় নাটক অভিনেত্রী হিমির কণ্ঠে গান।
তুমি আমায় ভালোবাসো, আমি তোমায়।
তো এটা ছিল অটোটিউন দিয়ে। চলুন এবার খালি গলায় একটি গান শুনে আসি।
কোন দেশেতে গেলা উইরা রে।
তো গাইজ, এই গানটিতে কিন্তু একটুখানি অটোটিউন ব্যবহার করা হয়েছে। তো চলুন অটোটিউন ছাড়া একটা গান শুনে আসি।
মহুয়া বনে বন পাপিয়া একলা ঝু।
ওয়াও, হিমুর কণ্ঠ মাশাআল্লাহ সুন্দরী আছে, কি বলেন?
মহুয়া বনে বন পাপিয়া একলা ঝু।
সো গাইজ, এরপরে আছে নাটক অভিনেত্রী তানজিম সাইরা তটিনী।
আমি প্রেম ফাঁসে নৈক গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া।
ওয়াও, কি সুন্দর ভয়েস, তাই না? চলুন তটিনীর কণ্ঠে আরেকটি বাংলা গান শুনে আসি।
এই গুনগুন সুরে মন হাসে না তারে বলে দিও।
তো গাইজ, সবকিছুই ঠিকঠাক ছিল, বাট তটিনী যখন ইংলিশ গান গাইতে যায়,
Heart beat fast, colors and promises.
don't mind guys, একটু ভুলে গেছে।
আমি ভুলে গেছি ভাইয়া।
আপু আর একবার শোনান please।
How to be brave, how can I love when I'm
তো গাইজ, অরিজিনাল ইংলিশ গানটির নাম হলো এ থাউজেন্ড ইয়ার, আর গানটি গেয়েছিল Christina Perri.
Heart beats fast, colors and promises.
এরপর শুনবো তাসনিয়া ফারিনের খালি গলায় গান। তো ফারিন আপু একটা গান শোনান।
ভাই, এখন আমি তো গান, আমি আজকে অভিনেত্রী হিসেবে পুরস্কার পেয়েছি, যেদিন গান গানের জন্য পুরস্কার পাবো সেদিন গান গাবো।
তো সবার অনেক রিকোয়েস্টের পর ফারিন আপু গান গায়,
ভালো লাগা রং মিলাবো।
কিন্তু এই গানটি তার মনে পড়ছিল না, এই গানের কলিটা সে ভুলে যায়।
নামটা না, আমি তো গানের লাইনই ভুলে গেলাম দেখেন।
তখন ফারিন আপু তার ভাইরাল গানটি শোনায়।
আজ মন খুশি মন বসি মন মিলা, হব সাত রঙে মন রাঙি রঙ্গিলা।
এই ভাইরাল গানটির নাম হলো রঙে রঙে রঙিন হব। এই গানটি ফারিনের কণ্ঠে চলুন শুনে আসি।
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন গানে।
আর আমার কাছে এই টিকটক ভিডিওটি ভালো লেগেছে।
আজ মন খুশি মন বসি মন মিলা হব।
তো গাইজ চলুন এবার সাকিব খানের বউ অপু বিশ্বাসের খালি গলায় গান শুনে আসি।
সব সখীরে পার করিতে নেব আনায় আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
কেমন লাগলো অপু বিশ্বাস ফ্যানরা? এবার চলুন অপু বিশ্বাসের কণ্ঠে সাকিব খানের প্রিয়তমা সিনেমার ও প্রিয়তমা গানটি শুনে আসি।
তুমি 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 শুধু তোমার উপমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা।
তো গাইজ সাকিব খানের প্রিয়তমা গানটি কার কার কাছে ভালো লেগেছিল কমেন্টে জানাবেন।
আমার আকাশ নীলে তুমি যে নীলিমা।
এরপর রয়েছে সাকিব খানের আরেকটি বউ বুবলির কণ্ঠের গান।
সুরমা সুরমা দিনে তোমায় সঙ্গে নিয়ে চলো যাব দূরে হারিয়ে।
এরপর শোনাবো বুবলি এবং সিয়ামের জঙ্গলি মুভির এ আমার কি হলো গানটি বুবলির খালি গলায়।
এ আমার কি হলো পাগল পাগল লাগে,
হাওয়া এসে জানিয়ে দিল এমন তো হয়নি আগে।
এরপর আমরা নাটক অভিনেতা পারশা ইভানার কণ্ঠে গান শুনবো।
এখন তো সময় ভালোবাসার, এ দুটি হৃদয়ে কাছে আসা।
ইভার কণ্ঠে প্রথম গান শুনলে লাইক দিতে ভুলবেন না।
আমি যে একা লাগে যে ভালো ও প্রিয়।
এরপর রয়েছে মেহজাবিনের নিজের কণ্ঠের গান।
নিয়ে নিতে পারো লেখা কবিতা গাওয়া গান যত।
এরপর শুনবো মেহজাবিনের নিজের বিয়ের দিনে গাওয়া গান। আরে মেহজাবিন আপু, রাজীব ভাই যখন টাচ করবে তখন তো কিছু হবেই। যাই হোক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোন এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।